আমাদের দ্বিতীয় দিনের শুরুটা হলো এক অপূর্ব দৃশ্যের সাথে। জানালার পর্দা সরাতেই দেখা মিলল এক টুকরো স্বর্গ। আর এইরকম নিজেদের রুম থেকে যদি এই স্বর্গকে দেখা যায়, তাহলে আর কি চাই। তারপরে চায়ের সাথে আমরা আমাদের ব্রেকফাস্ট পর্ব শুরু করলাম এবং যেটা শেষ করলাম রুটি আর ঘুগনিতে গিয়ে। পাহাড়ি সফট রুটি আর ইয়াম্মি ঘুগনি, এটা ছিল আমাদের পারফেক্ট ব্রেকফাস্ট। তারপরে গাড়ি আসার জন্য একটু ওয়েট করছিলাম, আর সেই ফাঁকে আমাদের হোমস্টেটার ট্যুর করিয়ে দিলাম। এই যে দুটো রুম দেখালাম, এটাতে আমরা আমাদের সমস্ত ফ্রেন্ডরা আমরাই ছিলাম। আর এই যে সামনে ঠিক বয়ে যাচ্ছে জলঢাকা নদী। আর আমাদের হোমস্টেটার নাম ছিল ঝালং আর জে হোমস্টে। তারপরে তো আমরা সাইট সিনে বেরিয়ে গেলাম, আর সবার আগে যেখানে সবার প্রথম গিয়েছি সেটা ছিল মূর্তি রিভার। আর এই রিভারের জলটা ছিল ক্রিস্টাল ক্লিয়ার এবং কোল্ড, যার কলকল ধ্বনি তো আমাদেরকে এখান থেকে উঠতেই দিচ্ছিল না। তুলেছিলাম প্রচুর ফটো এবং অনেক রিলস। মন তো এখান থেকে উঠতেই চাইছিল না, কিন্তু কী আর করা যাবে, আমাদেরকে তো অন্য কোথাও তো যেতে হবে, অনেক ভিউ পয়েন্ট দেখতে হবে। তো অবশেষে অনেকক্ষণ কাটানোর পরে আমরা উঠলাম, আর এই মনোরম চা বাগানের বুক চিরে আমরা পৌঁছে যাই স্যামসিং ভিউ পয়েন্ট। এটা হচ্ছে ওই যে আমরা মূর্তি রিভারকে যে ফেলে আসলাম, সেই মূর্তি রিভারকে এবার উঁচ থেকে দেখার পালা। আর এই সবুজ সমুদ্রের সাথে, যেখানে মন ভাসিয়ে দিতে ইচ্ছে হবে। আর এই দৃশ্যকে বর্ণনা করা বা ক্যামেরায় ধরা কখনোই সম্ভব না। আপনারা যারা ঝালং বা ডুয়ার্স ঘুরতে আসবেন, আমি বলবো অবশ্যই এই জায়গাতে ভিজিট করার জন্য। এরপরে আমরা চলে যাই সুলতানি খোলা বলে একটা ভিউ পয়েন্ট দেখার জন্য। এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো আমাদের গাড়ি বা কোনো গাড়ি এখানে সরাসরি আসতে পারবে না, একটা নির্দিষ্ট জায়গায় গাড়িগুলোকে রাখতে হবে এবং সেখান থেকে অন্য গাড়িকে রেন্ট নিয়ে তবেই ভিউ পয়েন্টে যেতে হবে। তবে ভিউ পয়েন্টটা বেশি দূরে ছিল না, আমরা ট্রেকিং করার ডিসিশানই নিই। বলা হয়েছিল 300 মিটার, বাট ছিল একটু মানে তার থেকে বেশিই ছিল। দুপাশের ঘন জঙ্গল পেরিয়ে পোকার আওয়াজ শুনতে শুনতে বেশ আমরা মজা নিয়েই পৌঁছে গেলাম সুলতানি খোলা, যেখানে গিয়ে দেখা মিলল এইরকম একটা ব্রিজ এবং নিচে দিয়ে বয়ে যাচ্ছে একটা পাহাড়ি ছোট্ট ঝর্ণা বা ছোট্ট নদী। আর যেটা আমরা দেখলাম জঙ্গলের মধ্যে একটা গা ছমছম করা কটেজ। আমরা এটাই বলছিলাম যে এখানে আর কি কেউ আসলে সে তো ভীষণই ভয় পাবে বা এরকম কিছু। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি একটা মানে রাস্তার ধারে একটা ভালো চা বাগানের ভিউ পয়েন্ট ছিল। তো আমরা ভাবি এখানে একটু কিছুটা ফটো বা কিছুটা সময় কাটাই। তো সেখানে আমরা অনেক ফটো ভিডিও নিই এবং ভীষণ মজা করি। তারপরে আমরা চলে আসি দলগাঁও। দলগাঁও মেঘে ঢাকা ছিল, যেহেতু দলগাঁওটা অনেকটা উঁচুতে অবস্থিত।
তো সেদিন ছিল মেঘলা এবং ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল যখন আমরা দলগাঁওয়ে পৌঁছাই। এখানে যদি রোদ ঝলমল থাকতো তাহলে যে কী এক অপূর্ব দৃশ্যের দেখা মিলতো সেটা অনুভব করতে পারছিলাম। এরপরে আমরা আর অন্য কোনো ভিউ পয়েন্টে যাওয়ার ডিসিশান নিলাম না, কারণ অলরেডি অনেক লেট হয়ে গিয়েছিল আমাদের। তো সোজা হোমস্টেতে ফিরলাম এবং খেলাম দুপুরের খাবার বিকালে। ছিল নানা পদে সব বাঙালি খাবার এবং সাথে টেস্টিও ছিল, যে একেবারে ঘরকে মিস করব সেরকম ছিল না। তো এইরকম একটা দৃশ্যের সাথে আমার দ্বিতীয় দিনেরও লাঞ্চ শেষ করলাম। আর এই যে মানে পাশে যদি এরকম দৃশ্য হয় তাহলে খাওয়া ছেড়ে কার উঠতে মন চাইবে। এরপরে দিলাম একটা লম্বা 3 ঘন্টার ঘুম। দেখা হলো সবার সাথে ডিনারে। তো সবার আলাদা আলাদা মেনু ছিল, যেটা আমাদের হোমস্টে ওরা শুনেই নেয় যে কী খেতে চাইবে বা তোমরা কী প্রিফার করবে রাত্রে। তো কেউ কেউ নিয়েছিল চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, ছিল ভাতের সাথে নানা ধরনের সবজি, ডাল ভাজা, পাঁপড় ভাজা, একটা দিয়েছিল ওই লাউ আর আলু, মানে যেটা কালো জিরে দিয়ে, যেটা আমার খুবই টেস্ট লেগেছিলো। ছিল চিকেন, রুটি আর দুটো করে ডিমের অমলেট। আর এর সাথে আমাদের দ্বিতীয় দিনের রাতের খাওয়া কমপ্লিট করলাম।